ছাত্রছাত্রী বন্ধুরা দেখো, আজকের আমরা যেটা আলোচনা করব সেটা হলো কয়েকটা পেজ নিয়ে তোমাদের অঙ্ক বইয়ের সেই পেজে যা যা অঙ্ক হয় সেগুলো আমরা আলোচনা করব বা বুঝিয়ে দেবো। 117 পেজ, তারপরে আছে 119 পেজ, তারপরে আছে 120 পেজ, ঠিক আছে? এই তিনটে পেজ নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো এখানে দেখো যেটা বলেছে, মানে এখানে বিষয়টা কি আছে, বিষয়টা যেটা আছে সেটা হলো পরিসীমা। যে সমতলের উপর যেসব চিত্রগুলো আছে তাদের পরিসীমা বার করতে হবে এবং ক্ষেত্রফল। ঠিক আছে, কীভাবে আমরা বার করব। আগে দেখো এই যে একটা চিত্র দেখতে পাচ্ছ, এটা একটা চিত্র, এটা হচ্ছে সমতল, তাই তো? সমতল মানে কি আমরা জানি, এই সমতলের উপরে মানে একটা বইয়ের উপরে যে তলটা, এটা হলো সমতল। এই সমতলের উপর এটা একটা চিত্র, তাই এই চিত্রকে কী বলা হয়? সমতলিক চিত্র। আর এই চিত্রটা কেমন চিত্র? দেখো আবদ্ধ চিত্র, এর যে বাহুগুলো একে অপরের সঙ্গে যুক্ত, কোথাও কোনো ফাঁক নেই, তাই এটা কী বলা হয়? সীমাবদ্ধ একটা চিত্র। তাই সেই সীমাবদ্ধ একটা চিত্রের যখন পরিসীমা বার করতে হয়, তার মানে পরিসীমাটা কীভাবে বার করব, সেটা কীভাবে বার করতে হয়, সেই যে চিত্রটা, সেই চিত্রের বাহুগুলোর দৈর্ঘ্যগুলো আমরা যোগ করে নিয়ে তাদের পরিসীমা বার করতে পারবো, ঠিক আছে? এইটা হচ্ছে বিষয়, একদম খুবই সরল, খুবই সরল। দেখো কিছু না, এত সহজ আর কিছু হয় না। এদের পরিসীমা, এই পরিসীমা ধরো এই চিত্রটা পরিসীমা বার করবো কীভাবে, সেটা বর্গক্ষেত্র হতে পারে বা আয়তক্ষেত্র, যা যে চিত্র বানায় সেটা চতুর্ভুজ, যে কোনো চতুর্ভুজ হতে পারে, যে কোনো পঞ্চভুজ, ষড়ভুজ, যাই হোক না কেন, যে কোনো চিত্র হলেও আমরা তার পরিসীমা বার করে নিতে হবে। আমাদের জানতে হবে কি পরিসীমা বার করার, পরিসীমাটা কি? পরিসীমা হলো সেই চিত্রটার যে বাহুগুলো, সেই বাহুগুলোর দৈর্ঘ্যগুলো যোগফল, যোগফলটা হলো ওই চিত্রটার পরিসীমা। তাহলে এই যে একটা চিত্রটা কী চিত্র দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা হলো একটা বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, চারটে বাহু আমরা যোগ করব, করলে তার পরিসীমা পেয়ে যাব। এটাও একটা বড় বর্গক্ষেত্র। এবারে দেখো তাহলে বোঝা গেল পরিসীমাটা কি, আশা করি বুঝতে পেরেছো। এবার এর আগের যে পেজে দেখো এই চিত্রগুলো, মানে এগুলো কি কাঠি দিয়ে তৈরি করেছে, ঠিক আছে? এই চিত্রগুলো দেখো বিভিন্ন রকম চিত্র আছে, তাহলে এদের পরিসীমা ধরো এই চিত্রটার পরিসীমা কীভাবে পাবো, যে এই বাহুটা, এই বাহুটা, যতগুলো বাহু আছে সেই বাহুগুলোর দৈর্ঘ্যগুলো আমরা যোগ করব, করলে তার চিত্রটা পেয়ে যাব, ঠিক আছে? মানে তার পরিসীমাটা পেয়ে যাব। এই হচ্ছে আমার বিষয়, ঠিক আছে? এবার চলো তাহলে এখানে যে প্রশ্নটা করেছে, প্রশ্নটা কি করেছে, বলেছে যে এই চিত্রের সঙ্গে এই চিত্রটা, এই বলেছে পরিসীমাগুলো কোনটা ছোট কোনটা বড়, কার পরিসীমা ছোট কার পরিসীমাটা বড়। দেখো এই চিত্র দেখে কী মনে হচ্ছে, এই দৈর্ঘ্যগুলো এর থেকে ছোট, তাহলে নিশ্চয়ই এর দৈর্ঘ্যগুলোর যোগফল যেটা, মানে এর পরিসীমাটা নিশ্চয়ই ওর থেকে ছোটো, সেজন্য কী চিহ্ন হবে? লেস দ্যান চিহ্ন, লেস দ্যান চিহ্ন হবে, ঠিক আছে?
তাই এখানে দেখো ওটা লেস দেন দেওয়া আছে। এবার এই চিত্রটা আর এই চিত্রটা, এটা কী চিত্র বলো তো? এটাকে বলে বৃত্ত, এটা বৃত্ত, ঠিক আছে। এই বৃত্তটা কার পরিসীমাটা বড়, কার পরিসীমাটা ছোট? এই সেটা ছোট, তাহলে এই পরিসীমাটা এর থেকে এটা ছোট, তাহলে এটাও হবে লেস দেন, ঠিক আছে, লেস দেন, ঠিক আছে, পরিসীমাটা পেয়ে গেলাম। এবার দেখো এই চিত্রটা দেখে কি মনে হচ্ছে? পরবর্তী যে চিত্রটা আছে দেখো, পরবর্তী যে চিত্রটা, এই চিত্রটা এর থেকে বড়, তাহলে নিশ্চয়ই এর যে পরিসীমাটা হবে সেটা তাহলে গ্রেটার দেন, ঠিক আছে। আবার এই যে চিত্রটা আছে এটা একটা আয়তক্ষেত্র, এটা ছিল আগে ত্রিভুজ, আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্র দেখো এটা দেখে এটা বড়, ঠিক আছে, ওর থেকে বড়, এর দৈর্ঘ্যগুলো এটা বড়, এইগুলো ঠিক আছে, কিন্তু এই দৈর্ঘ্যটা উপরের যে মানে দৈর্ঘ্যটা এটারও প্রস্থ, দৈর্ঘ্যটা থেকে এর থেকে বড়, তাহলে নিশ্চয়ই এটাও চিত্র কী হবে বড়, এর পরিসীমাটা বড় হবে এর থেকে। তাহলে বোঝা গেল? তাহলে এই পেজে 117 পেজে এইগুলো হয়ে গেল। তাহলে আশা করি বুঝতে পেরেছ কীভাবে পরিসীমা বার করতে হয়, ঠিক আছে। তাহলে চলো পরবর্তী পেজটা দেখে নেওয়া যাক। ওটা যেটা আমরা শিখলাম, যে কোনো চিত্র থাকলে আমি তার পরিসীমা সহজে বের করে নিতে পারবো। ওই যে নিয়মে বললাম, মানে তাদের বাহুগুলো দৈর্ঘ্যগুলো যোগ করলে আমি পরিসীমাটা পেয়ে যাবো, যে কোনো চিত্র থাকুক না কেন, ঠিক আছে। তাহলে পরিসীমা বার করাটা খুবই সহজ, ঠিক আছে। এবারে যদি বলে আমরা একটা বর্গক্ষেত্রের পরিসীমা বার করো বা কোনো একটা আয়তক্ষেত্রের পরিসীমা বার করো, ঠিক আছে, তখন বর্গক্ষেত্র আমরা জানি কি, বর্গক্ষেত্রে আমরা ধর্ম কি জানি, যে চারটে বাহুর দৈর্ঘ্য তার সমান, তাই না? তার চারটে যে বাহুর দৈর্ঘ্য তার সমান, ঠিক আছে। তাহলে আমি তার পরিসীমা কী করে পাবো? পরিসীমা তো আমরা বলেছি বাহুগুলোর দৈর্ঘ্য যোগ করলে পেয়ে যাবো, ঠিক আছে। এইটা একটা আমরা শিখেছি, তাহলে বর্গক্ষেত্রেরও চারটে বাহু যোগ করে পেয়ে যাবো, এইভাবেও করতে পারো। এবারে যদি ওই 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 যে চারটে বাহুর দৈর্ঘ্য যোগ করে যেটা পাচ্ছি, সেই বাহুগুলো যোগ করে আমরা তার পরিসীমাটা পেয়ে যাচ্ছি। আর আমরা সেটা যোগ না করে আমি কি করছি, চারের সঙ্গে যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য গুণ করছি, সেই একই জিনিস পাবো। চারটে বাহু যোগ করা যা, যেমন ধরো একটা উদাহরণ দিই তোমাদের, ধরো এটা আমি চারটে চার যোগ করি, দেখো 4 প্লাস 4 প্লাস 4 প্লাস 4 যোগ করলাম, চারটে চার যোগ করে কত হয় বলো? 4 4 কত 8, 8 4 12, 12 4 16, ঠিক আছে, 16 হয়। এবার দেখো আমি এই যোগ না করে আমি এরকম করতে পারি তো, 4 আর যেহেতু চারটে, চারটের জন্য 4 আর এই 4, আমি আচ্ছা 4 4 4 4 কত 16, তাহলে আমি কী হলো, আমি চারটে 4 না যোগ করে 4-এর সঙ্গে 4 দিয়ে গুণ করলাম। আর 4 নিয়ে না নিয়ে আমি যদি 5 নিই, ধরো 5, চারটে 5, তাহলে 5 যোগ 5 যোগ 5 যোগ 5, তাহলে দেখো যোগ 5 5 10, 5 15, 5 20, 20। আমি এই চারটে পাঁচের যোগ না করে 4 লিখলাম, তার সঙ্গে 5, একটা 5 গুণ করলাম, করেও তো পেতে পারি, তাই না? তাই সেইটাই। তাহলে সেই বর্গক্ষেত্রের যখন পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা যেহেতু বর্গক্ষেত্রের চারটে বাহুর দৈর্ঘ্য সমান, সেই জন্য তার একটা বাহুর দৈর্ঘ্য তার সঙ্গে 4 গুণ করে, একটা বাহুর দৈর্ঘ্য একটা বাহুর দৈর্ঘ্য, এখানে বাহুর দৈর্ঘ্য তার সঙ্গে 4 গুণ করে দিলে আমরা বর্গক্ষেত্রের পরিসীমা পাওয়া যাবে। তাহলে এইভাবে আমার বর্গক্ষেত্রের পরিসীমার সূত্রটা পেয়ে যাব, তাই না? এইভাবে আমরা বর্গক্ষেত্রের পরিসীমা যদি আমার একটা বর্গক্ষেত্রের পরিসীমা বার করতে বলে সেখানে শুধু বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য দিয়ে দিল, তাহলে সঙ্গে সঙ্গে তার পরিসীমা পেয়ে যাব এই সূত্র দিয়ে। তাহলে সেটাই দেখো এখানে সূত্রের আকারে বলে দিয়েছে, বর্গাকার চিত্রের পরিসীমা, বর্গাকার চিত্রের বা বর্গক্ষেত্রের পরিসীমাটা কি 4 ইন্টু একটা বাহুর দৈর্ঘ্য, মানে তার একটা বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে সেই বর্গাকার চিত্রটির পরিসীমা আমরা পেয়ে যাব। বা যদি তার পরিসীমা ধরো দেওয়া আছে, তাহলে সেখান থেকে বাহুর দৈর্ঘ্য পি কী করে পাবো সেটা পরে বলছি। দেখো সেটাও কী করে পাওয়া যায়, সেখানে পরিসীমা ধরো তোমাকে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে তো আমি তার পরিসীমা পেয়ে যাবো তার সঙ্গে 4 গুণ করে, ঠিক আছে। এবার যদি এরকম দেওয়া থাকে যে পরিসীমাটা দেওয়া আছে বলেছে তার বাহুর দৈর্ঘ্যটা বার করো, তখন কী করব? তখন আমরা 4 দিয়ে ভাগ করব। তার একটা সূত্র কি দেখো এই সূত্রটা আছে। এবার বর্গাকার চিত্রের একটা বাহু পেতে গেলে বাহু সমান কি পরিসীমার সঙ্গে 4, পরিসীমাকে 4 দিয়ে ভাগ করব, ভাগ করলে আমরা বর্গাকার চিত্রের একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তাই এটাও একটা সূত্র। তাহলে এই দুটো সূত্র আমাকে জানতে হবে। এই রকমের তোমার আয়তক্ষেত্রের এরকম পরিসীমা, আয়তক্ষেত্রে তোমার তোমার পরিসীমার সূত্র, ঠিক আছে, বা একটা আয়তক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য, এইরকম যে সূত্রগুলো আছে যতগুলো, বা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের আয়তকার চিত্রের ক্ষেত্রফল, এই যে সূত্রগুলো পরপর আছে সেগুলো কিন্তু আমার তোমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। সেই সূত্রগুলো একটা সুন্দর করে পরপর সাজিয়ে দেওয়া আছে একটা ভিডিওতে। এই যেমন তোমাদের বইতে তোমরা পেয়ে যাবে, সেগুলো যদি পরপর তোমরা সাজিয়ে লিখে নাও সেটাও করতে পারো। যদি না লেখো সেটা তোমরা এই চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে নিয়ে সেখান থেকেও পরপর লিখে নিতে পারো, সেটাও করতে পারো, ঠিক আছে। তার জন্য যদি দেখো কীভাবে ভিডিওটা খুঁজবে একটু দেখে নাও। দেখো তোমরা ইউটিউবে গিয়ে পেয়ে যাবে যে ইউটিউবে যে তোমাদের আইকনটা আছে, মানে ইউটিউব আইকনে, ইউটিউব এই অ্যাপসে গিয়ে ক্লিক করে সঙ্গে সঙ্গে যে এরকম একটা প্রথম পেজ চলে আসবে। দেখো প্রথম পেজে এসে তোমরা কি করবে, এখানে সার্চ করবে, কি লিখে সার্চ করবে, দেখো সার্চ করবে যে Learn Math Happily, এইরকম পরপর কোনো স্পেস দেবে না, এই লিখবে যে এটা Learn Math Happily বলে সার্চ করবে। সার্চ করে যেটা পেয়ে যাবে, দেখো এই যে চ্যানেলটা চলে এসছে, এই চ্যানেলের ভিডিওগুলোও চলে এসছে। এখানে চ্যানেলে যে কোনো একটা ভিডিওতে চলে যেতে পারো, বা তোমরা এরকম এতে ক্লিক করে আইকনে ক্লিক করে সেখানে চ্যানেলে গিয়ে চলে যেতে পারো। এবার ওখানে গিয়ে দেখবে এখানে পডকাস্টে চলে আসবে, পডকাস্ট বলে যে অপশানটা দেওয়া আছে পডকাস্টে চলে আসবে। সেখানে আসার পরে দেখো এখানে স্ক্রল করে গিয়ে দেখতে পাবে এখানে যেগুলো আছে সেটা হচ্ছে দেখো ফর্মুলা বলে লেখা আছে, এই অল ম্যাথামেটিক্স ফর্মুলা। এখানে ক্লিক করলে দেখতে পাবে দেখো এখানে সূত্রগুলো দেওয়া আছে, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম, আর কি আছে দেখো এখানে হচ্ছে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র। এই যে সূত্রটা এখানে ক্লিক করলে তোমরা ওই সূত্রগুলো পেয়ে যাবে, পরপর করে সাজানো আছে, ঠিক আছে। এইভাবে তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, চ্যানেলে গিয়ে এই সূত্রগুলো দেখে নিতে পারো, বা তোমরা এই বই থেকে পরপর লিখে নিয়ে করতে পারো। চ্যানেলে যেহেতু আছে সেটা তোমাদের বলে দিলাম, সেটা তোমাদের আরও সহজ হয়ে যাবে পরপর লিখে নেওয়া, ঠিক আছে। ওখান থেকেও সূত্র করতে পারো। এবার চলো আমরা দেখে নেব ওই সূত্রগুলোর সাহায্যে কী করে এই অঙ্কগুলো আমরা সলভ করতে পারি। দেখো এই যে অঙ্কটা দিয়েছে, বলেছি আমরা 119 পেজে অঙ্কগুলো করব, এই যেটা দেওয়া আছে এইটা আমরা এই অঙ্কগুলো করব, ঠিক আছে। কীভাবে করব দেখে নাও। দেখো প্রথমে কী দেওয়া আছে, বলেছে বর্গাকার চিত্রের পরিসীমা দেওয়া আছে 24 সেমি, ঠিক আছে। 24 সেমি, এই সেমিটা লেখাটা ভুল আছে, এটা ডট এখানে হবে না, এখানে ডট হবে। পরিসীমা এত। আর বর্গাকার চিত্রে তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কী হবে, এই যে বললাম আগে যে পরিসীমা দেওয়া থাকবে, থাকলে বাহুর দৈর্ঘ্য কী করে বার করবো, কী বার করবো সেই সূত্রটা পরিসীমা বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে কি 4 দিয়ে ভাগ করব। তাহলে 24কে 4 দিয়ে ভাগ করলে কত হয়, 4 6 24, 6 হয়, তাহলে এটা হয়ে যাবে 6 সেমি, ঠিক আছে। এটা হয়ে যাবে তখন 6 সেমি, বোঝা গেল। এবার দেখো এবার এখানে কি দেওয়া আছে, আর পরবর্তী অঙ্কটা দেওয়া আছে কি বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 8 সেমি, তাহলে তার পরিসীমা কী করে বার করবো, বাহুর দেওয়া থাকলে পরিসীমা বা বার করার নিয়মটা হলো বাহুর দৈর্ঘ্যের সঙ্গে 4 দিয়ে গুণ করব, তাহলে 8-এর সঙ্গে 4 গুণ করলে কত হয়, 4 আষ্টে 32, তাহলে এদিকে হয়ে যাবে 32 সেমি, ঠিক আছে। পরিসীমার একক সেমি, তাহলে এদিকে 32 সেমি হয়ে যাবে, বোঝা গেল। আর এইদিকে যখন পরিসীমা দেওয়া থাকবে তখন বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে 4 দিয়ে ভাগ, আর বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে পরিসীমা বার করতে গেলে 4 দিয়ে গুণ, এই হচ্ছে ব্যাপার, আর কিছু নয়। তাহলে এটাকে 4 দিয়ে ভাগ করবো, তাহলে 44কে 4 দিয়ে ভাগ করলে কত হয়, 4 1 4, 4 1 4, মানে 4 11 40, মানে 11 হয়ে যাবে ভাগফলটা 11, তাহলে এটা হলো বাহুর দৈর্ঘ্য 11 সেমি। এবার পরবর্তী অঙ্কটা দেখো 9 সেমি, মানে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 9 সেমি, তাহলে তার পরিসীমা কত হয়, পরিসীমা তার সঙ্গে কত 4 গুণ, তাহলে 4 নং 36 সেমি। তাহলে বোঝা গেল এই হয়ে গেল এর অঙ্কগুলো আমরা পেয়ে গেলাম। তাহলে একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে তার পরিসীমা পেতে পারি, আর বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া থাকলে তার বাহুর দৈর্ঘ্য পেতে পারি। কীভাবে পেতে পারি সব তো বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। এবার চলো আমরা আয়তক্ষেত্রের পরিসীমা কী করে পাবো দেখে নেবো, তার সূত্রটা দেখে নিই। দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রটা তো এইরকম হয়, ভালো করে দেখো বোঝো।
আয়তক্ষেত্রের কী ধর্ম আমরা জানি। আয়তক্ষেত্র, একটা আয়তক্ষেত্র চিত্র যদি আঁকি, এরকম একটা চিত্র হবে, ঠিক আছে। আয়তক্ষেত্রটার কি হয়, দুটো এই যে বাহু, এই বাহু দুটোর দৈর্ঘ্যটা সমান, পরস্পর বিপরীত বাহু দুটোর দৈর্ঘ্যগুলো সমান, আবার এই বিপরীত বাহু দুটোর দৈর্ঘ্য সমান, ঠিক আছে। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে কী হয়, এর সঙ্গে এর বাহুর দৈর্ঘ্য সমান, এর সঙ্গে বাহুর দৈর্ঘ্য সমান, কিন্তু এটা এটার দৈর্ঘ্য কিন্তু সমান হয় না, ঠিক আছে, দৈর্ঘ্যটা সমান নয়, ঠিক আছে। সেই জন্য বর্গক্ষেত্রের সঙ্গে আয়তক্ষেত্রে এইটাই পার্থক্য। এটাই পার্থক্য হচ্ছে বর্গক্ষেত্রের সঙ্গে আয়তক্ষেত্রে। এবারে বলেছে তাহলে আয়তক্ষেত্রের তাহলে এবার পরিসীমাটা কী হবে? এই পরিসীমাটা কিছুই নয়, আমার এই বাহুটা এই বাহুটা যোগ করব আর এই বাহুটা এই বাহুটা যোগ করবো, করলে পরিসীমা পাবো। তবে তাই করো, আমি যদি বলি এই বাহুটার দৈর্ঘ্যটা ধরো 4 সেমি নিলাম, তাহলে এরও দৈর্ঘ্য 4 হবে, ঠিক আছে। আর এইটা ধরো এটা ওর থেকে ছোটো, এটা 3 নিলাম, তাহলে এরও 3 হবে, তাহলে 4 + 4 + 3 + 3, তাই তো? এটা যোগ করলে আমি এর পরিসীমাটা পেয়ে যাবো। তাহলে এবার দেখো 4 + 4 3 + এটা না করে 4 + 4 যোগ করে কত হয়, 8 হয়। আমি সেটাকে এইভাবে লিখতে পারি, দেখো 2 × 4 + 3 + 3 না লিখে আমি 2 × 3 লিখলাম। এবারে আমি 2টা যদি কমন নিই তাহলে কী হয় দেখো, 4 + 3, 4 + 3 7। দেখো এইটা আমি যদি গুণ করি 4 + 3 7, 7 দোকানে এটা হবে 14। আবার তুমি দেখো এটা যোগ করো, 4 4 8 + 6, 8 6 14। তাহলে কেউ যদি এইভাবেও করো আর কেউ যদি এই 4 আর যা দেওয়া আছে দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে তার সঙ্গে 2 দিয়ে গুণ করে করো, সেটাও পেয়ে যাবো এটা। তাহলে এটাই হলো সেই সূত্রটা, আয়তক্ষেত্রের পরিসীমা মানে আয়তকার চিত্রের পরিসীমার সূত্রটা কি পেয়ে গেলাম দেখো, পেয়ে গেলাম যে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। সেই সূত্রটা এখানে দেওয়া আছে, দেখো সেই সূত্রটাই এখানে দেওয়া আছে যে আয়তকার চিত্রের পরিসীমাটা হয়েছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে কী করে পেলাম বুঝতে পারলে তো? ওইভাবে আয়তকার চিত্র যে ধর্ম অনুযায়ী দৈর্ঘ্য তার পরিসীমার সূত্রটা পেয়ে গেলাম। পরিসীমা মানে তো আমরা কি জানি আগে বলে দিয়েছি, দৈর্ঘ্য মানে তার যেসব বাহুগুলো আছে তাদের যোগ করলেই পরিসীমা, আর বাহুগুলো যোগ করে সেখান থেকেই তো এই সূত্রটা পেয়ে গেলাম যে আয়তকার চিত্রের পরিসীমা মানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে একটা জিনিস এখানে বলি, এই সূত্র যদি মনে রাখি তাহলে তো সহজে করে দিতে পারবো। এবার যদি কোনো সময় ধরো তুমি সূত্রটা ভুলে গেলে তখন কি করবে? তখন ওই যে নিয়মটা বলে দিলাম, আমরা পরিসীমার যে সূত্র নিয়মটা আমরা জানি, তাহলে দৈর্ঘ্যগুলো শুধু যোগ করে দেবো, ব্যাস সে আয়তকার চিত্র থাকুক যা থাকুক, ঠিক আছে। তাহলে বোঝা গেল যদি সূত্রটা ভুলেও যায় আমি তাদের দৈর্ঘ্যগুলো যোগ করে দিয়ে চলে আসবো, একই ব্যাপার, ঠিক আছে। কেউ এই সূত্রটা কাজে লাগিয়ে করতে পারো, কেউ আমরা যেটার পরিসীমা কী করে বার করতে হয় সেটা যে নিয়মটা বলে দিয়েছি ওই নিয়মেও তোমরা করতে পারো। তো বোঝা গেল? ব্যাস, এবার চলো দেখি পরবর্তী পেজে যে অঙ্কগুলো আছে সেটা আমরা করার চেষ্টা করি। এই অঙ্কগুলো দেখো এই যেটা দেওয়া আছে আয়তকার মাঠের বলেছে, আয়তকার মাঠের পরিসীমা নির্ণয় করতে বলেছে। তাহলে এটা হচ্ছে 120 পেজে। দেখো এখানে এই দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকতে হবে তবে তো তার পরিসীমা পাবো। দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তাহলে পরিসীমা পেতে গেলে সূত্র অনুযায়ী যদি করি তাহলে কী করতে পারবো, 2 ইন্টু এই দৈর্ঘ্য প্রস্থ যোগ করবো, করে 2 দিয়ে গুণ করবো, এই হচ্ছে ব্যাপার। দৈর্ঘ্য প্রস্থ যোগ করলে কত হয়, এটা 30 আর 20 50, 50 আর 2 গুণ করলে 100, তাহলে এটা হয়ে যাবে 100 সেমি, 100 মিটার, মিটার আছে 100 মিটার। আর 28 আর 16 যোগ করো, 28 16 যোগ করো 20 30 আর 8 6 14, তাহলে 40 44, 44, 44 সঙ্গে 2 গুণ করবো, করলে কত হয়ে যাবে 20 30 আর 40 44, হ্যাঁ 44 সঙ্গে 2 গুণ করে কত হয় 88, তাহলে 88 ওটা অত মিটার, ঠিক আছে। তারপরে দেখো 60 আর 16, তাহলে 60 আর 10-এ 70 72, 72 সঙ্গে 2 গুণ করবো, করে যা হবে সেটা হয়ে যাবে এর পরিসীমা। বোঝা গেল? এইভাবে আমরা আয়তকার কোনো চিত্রের পরিসীমা বা তার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকলে তার পরিসীমাটা বার করে নিতে পারি। এবার যদি আমার অর্ধ পরিসীমা বার করতে বলে, অর্ধ পরিসীমা যদি বার করতে বলে তখন কী করে করব? অর্ধ পরিসীমা বার করতে বললে শুধুমাত্র আর দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে দেয়, যে মানটা পাবো, যেটা পাবো সেটা হয়ে যাবে অর্ধ পরিসীমা, ঠিক আছে? বোঝা গেল? আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমার সূত্রটা কি? দৈর্ঘ্য আর প্রস্থের যোগ, এই হচ্ছে ব্যাপার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করলে তার অর্ধ পরিসীমা পেয়ে যাবো। আবার বর্গক্ষেত্রের ক্ষেত্রে কী করবো? বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা অর্ধ পরিসীমা কী করে পাবো? বর্গক্ষেত্রের যে পরিসীমা পাবো তাকে 2 দিয়ে ভাগ করবো, ভাগ করলে হয়ে যাবে, ঠিক আছে? বর্গক্ষেত্রের পরিসীমা অর্ধ পরিসীমা বার করতে গেলে তোমরা তখন কী করবে, 2 ইন্টু বাহুর দৈর্ঘ্য। পরিসীমা যখন বার করি তখন কী সূত্র পেয়েছি? 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য। আর অর্ধ পরিসীমা ক্ষেত্রে কী করবো, 2 ইন্টু বাহুর দৈর্ঘ্য করলে পেয়ে যাবো। বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। অর্ধ পরিসীমা কী করে বার করতে হয় তারও সূত্র এখানে দেওয়া আছে। দেখো আয়তক্ষেত্রে অর্ধ পরিসীমার সূত্রটা, অর্ধ পরিসীমাটা কি, মানে আয়তক্ষেত্র চিত্র অর্ধ পরিসীমার সূত্র দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখান থেকেও আমি কি বলেছি, সূত্রগুলো একটা খাতায় পরপর লিখে নেবে। যদি পরপর না লিখে নিতে পারো তা বলে দিয়েছি তো আমাদের চ্যানেলে গিয়ে সেখান থেকে দেখেও ওটা তোমরা লিখে নিতে পারো, তবে খাতায় কিন্তু লিখে রেখো, তাহলে তোমাদের ওগুলো দেখে ভালো করে মুখস্থ মানে তৈরি করে নিতে হয়, ভালো করে মুখস্থ করে নিতে হবে যাতে একদম মাথায় গেঁথে থাকে, সঙ্গে যখনই অঙ্ক দেবে কোনো সঙ্গে সঙ্গে যেন সেটা করে দিতে পারি। বুঝে গেল? এটা হচ্ছে ব্যাপার। এবারে কোনো লেখা অঙ্কে কী করে বুঝবো এটা পরিসীমা বার করতে বলবে না এটা ক্ষেত্র বার করতে বলবে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে, ধরো এইরকম যদি দৈর্ঘ্য প্রস্থ ধরো লেখা নেই, কিন্তু দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে কিন্তু বা কারোর একটা বাহু দৈর্ঘ্য দেওয়া আছে কিন্তু সেটা পরিসীমা বার করতে বলেছে না সেটা ক্ষেত্র বার করতে বলেছে, সেটা কী করে বুঝবো তা সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে যে কোনো যেটা বলেছিলাম 120 পেজ পর্যন্ত আলোচনা, সেটা আমরা আলোচনা এখানে করলাম, ঠিক আছে? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের প্রয়োজন, আর সাবস্ক্রাইব যদি না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও, ঠিক আছে? তাহলে আজ তাহলে এই পর্যন্ত, ভালো থেকো।